উনিশ টাকা, বাংলাদেশে প্রায় সাতাইশশো টাকার মতো। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যাইতেছি সুপার মার্কেটে, আপনাদেরকে দেখাবো ইটালি জামা কাপরের কেমন দাম। যারা নতুন আসবেন, চিন্তা করতেছেন বা আসছেন, তারা মনে করেন অনেক সময় অনেক চিন্তা ভাবনায় থাকেন যে জামা কাপড়ের কিরকম কি দাম। তো এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই সুপার মার্কেটে চলে যেতেছি, এই যে সুপার মার্কেট, এখানে সবকিছুই পাওয়া যায়। একটা আয়না আছে, এই যে জুতা আছে, সবকিছুই পাওয়া যায় এখানে। এখানে আবার ডাইনে অনেক কিছু আছে, এগুলো দেখা যাইব না। এখানে আমি কিনা কিনতে আসছি হলো, আমার হলো দুটো মোজা লাগবে। এখানে হলো দুইটা না মোজা থাকে হলো দুই চার ছয়, ছয়টা মোজার দাম আড়াই টাকা। বাংলাদেশে হিসেব করলে তিনশো সাড়ে তিনশো টাকার মতো। ছয়টা মোজার দাম সাড়ে তিনশো টাকা, ইটালির মাত্র আড়াই টাকা। আমার মোজা লাগবে, আমি এটাই সুন্দর আছে মনে হয়, এটাই নিয়ে নেই। হ্যাঁ এটা লাগবে না আমার মনে হচ্ছে, ভালোই আছে। আর কিনতে আর কি, আর জামা দেখি, ওই পাশে জামা আছে দেখি। এই যে আছে জুতা, এই আছে ট্রাউজার প্যান্ট। ট্রাউজার দেখি কয় টাকা, উনিশ টাকা, বাংলাদেশে প্রায় সাতাইশশো টাকার মতো। এই একটা ট্রাউজার বাংলাদেশে সাতাইশশো টাকা। মানে বাংলাদেশের কত টাকা এটা হিসাব করে লাভ নেই। এখন আছি ইটালিতে, এখন মনে করেন দুই লাখ টাকা কামাইতেছি, এখন তিন হাজার টাকা দিয়ে একটা ট্রাউজার কিনে পড়তে তো হবেই। ওই হিসাব করলে এটা কোনো ব্যাপার না, এটা নর্মালি। এখন মনে করেন বাংলাদেশের একজনের ইনকাম মনে করেন মাসে পনেরো হাজার টাকা কামায়, সে মনে করেন এই পাঁচশো এক হাজার টাকা দিয়ে একটা ট্রাউজার বা একটা প্যান্ট কিনবে। আর এখানে আপনি ইনকাম করতেছেন দেড় লাখ থেকে দুই লাখ টাকা, তো এখানে তিন হাজার টাকা দিয়ে একটা প্যান্ট কেনা লাগবে, এটাই স্বাভাবিক। এই যে আছে কোট, কোট আছে বিশ টাকা, বিশ টাকায় প্রায় তিন হাজার টাকা। কোটটা ভালোই আছে। আমার আপাতত কোট লাগবে না, কোট নিয়ে চিন্তা ভাবনা করতেছি না। আমি নিব একটা গেঞ্জি, দেখি ভালো একটা গেঞ্জি পাই নাকি। আমার একটা গেঞ্জি লাগবে, হাতা কাটা গেঞ্জি পরা যাবে না, হাতা কাটা গেঞ্জি ভালো লাগে না আমার। হাতাওয়ালা ভালো একটা গেঞ্জি লাগবে। এই ওই পাশে মনে হয় গেঞ্জি আছে দেখ।
গেঞ্জি গেঞ্জি সেন্টু গেঞ্জি দেখি, সেন্টু গেঞ্জির দাম কত? একটা সেন্টু গেঞ্জির দাম নয় টাকা, বাংলাদেশের প্রায় তেরো চোদ্দশো টাকা। একটা গেঞ্জি, একটা পাতলা, অনেক পাতলা, এখানে এই একটা পাতলা একটা গেঞ্জি নয় টাকা দাম। আমার লাগবে এইগুলা। সামনে একটা পকেট হলে ভালো হতো, খুব সুন্দর আছে। এটার দাম হলো দশ টাকা, বাংলাদেশের চোদ্দশো টাকা একটা গেঞ্জি। বাংলাদেশের মনে করেন ভালো ভালো ব্র্যান্ডের গেঞ্জি, ইজিরি গেঞ্জি, আর এই দেশে মনে করেন নর্মাল গেঞ্জি কিনতে গেলে ওই একই দাম পড়ে। এখন বাংলাদেশ হিসাব করে লাভ নাই, এখন আছে ইতালিতে, ইতালি হিসাব করতে হবে। এটা আছে শার্ট, এই শার্টটা ভালোই আছে। শার্টটা অনেক বড়, এত বড় শার্ট না, বেশি বড় না। শার্টের দাম কত? শার্ট তো সস্তায় আছে, ছয় টাকা, বেশি দাম না। হ্যাঁ, শার্ট অনেক বড়, এত বড় শার্ট আমার মতো দুইজন লাগবে এই শার্ট পরবা গেলে। এখানে এই এই শার্টটা সুন্দর আছে। এটা কি সিমরি গন্নি? এটা মনে হয় সিমরি গেঞ্জি। সিমরির কথা ধরবা লাগছে, আমার তো মারবে না। এটা এটা মনে হয়, এটা অনেক বড়, ভালো একটা গেঞ্জি লাগবে। এটা ছেলেদের, কিন্তু এইগুলো অনেক বড়, এত বড় তো আমি পরতে পারবো না, আমার মতো দুইটা লাগবে। অনেক বড় হয়ে যায় ছোটটা। পাশে ইটালিয়ান আছে দুইটা, ইটালিয়ানে কেনাকাটা করতে আইছে। আমার তো গেঞ্জি পাইতেছি না আমি আমার মনের মতো। আছে কোট মনে হইতেছে। বাংকারে গেলে অনেক কম দামে পাওয়া যায়, এক টাকা দুই টাকা তিন টাকার ভিতরে ভালো ভালো গেঞ্জি প্যান্ট পাওয়া যায়। কারণ আপনারা যদি দেখতে চান বাংকারের ভিডিও তাহলে কমেন্ট করবেন। এরপরে দেখাবো আপনাদের বাংকারে কিরকম দাম। সুপার মার্কেটে অনেক দাম, এখানে মনে করেন ভাই মানুষজন আসে কেনাকাটা করতে। আমি তো গেঞ্জি পাইতেছি না, গেঞ্জি গেঞ্জি ওই দিক ইটালিয়ান খারাপ রয়েছে একটা মাই, ওদিক যাওয়া যাবো না, ক্যামেরা ধরলি পরে যদি জিগাই কিরে তুই ক্যামেরা ধরছিস, ক্যামেরা এদিক, আমার তো মান সম্মান যাইবো না, কিন্তু বাংলাদেশের মান সম্মান যাইবো। এখানে মনে করেন বিদেশের বাড়িতে আমি যদি কিছু করি, আমার কেউ মনে করেন আমি কার সাল এই নামে কেউ আমার চিনবে না, আমাকে চিনবে আমি বাংলাদেশি, বাংলাদেশের বদনাম তো করা যাইব না। এখন ওই দিক মনে হয় গেঞ্জি আছে, ওইদিক যাইতে হইব।
এই যে আছে ট্রাউজার এগারো টাকা, বাংলাদেশে মেলা টাকা। ট্রাউজার পছন্দ হয় না। এই যে আছে সেট জোড়া ট্রাউজার আর প্যান্ট, ট্রাউজার আর হলো গেঞ্জি। এগুলো আমার দিয়েছিল সিসিলিয়া, সিসিলিয়া থেকে এমন এক সেট দিয়েছিল আমারে, ভালো লাগে না, আমি দুদিন পরে হালাই দিছি। এই ট্রাউজারটা একটু সুন্দরই আছে, হুম ট্রাউজারটা ভালোই আছে, দেখে দিই। আমার লাগবে হলো গেঞ্জি। বাবা রে মেলা বড়, দেখি অনেক বড় হয়ে যায়, এই সমস্যা। সাইজ মতো পাই না। এই যে মনে করেন বাংলা বাংলাদেশ হলে তো মনে করেন বড় আছে না, একটা কিনে এক দর্জি দর্জির কাছে যাইয়া, বাংলাদেশ হলে তো কোনো সমস্যা নাই, একটা কিনে দর্জির কাছে যাইয়া ছাপাই নেওয়া যাইতো, কিন্তু এখানে তো আর সেই সিস্টেম নাই। এখানে মনে করেন যেটা কিনবো অমনি পরা লাগবে। এটা গেঞ্জি লাগবে, ভালো গেঞ্জি পেলাম না। এখানে সেট আছে কিন্তু দেখি পানারামা যাইতে হইবে, এখানে বড় একটা মার্কেট আছে, ওইখানে যাইতে হইবে, ওইখানে ভালো কাপড় চোপড় পাওয়া যায়। আর নাহলে বাংকার থেকে কম দামে কিনবা নেই, বাংকারে কম দামে হইলেও ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এখানে দামি কিন্তু ভালো ভালো লাগে না, আমার কাছে পছন্দ না। ইটালিয়ান ইটালিয়ানরা তো ডোলা ঠালাটা পরে, আমার কাছে ওইগুলো ভালো লাগে না, আমার কাছে টাইট ফিটিংই ভালো লাগে। দেখি ওই পাশে যে একটা ছোটো প্যান্ট কেনা লাগবে, ছোটো প্যান্ট কিনবো, তারপরে যাবো চলে। দেখি পছন্দ হয় না গেঞ্জি টেঞ্জি, এগুলো মনে হয় মেয়েদের, এগুলো দেখলে আমার কোপাবে না। যাই আমি ওই পাশে যাই একটা প্যান্ট কিনবো, ছোটো প্যান্ট নিয়ে যাবো ছেলে। এগুলো সব মেয়েদের, আমার তো গার্লফ্রেন্ডও নাই যে তারা গিফট করবো। এখানে টায়াল দেওয়ার ব্যবস্থাও আছে। এখানে আছে জুতে, জুতের দাম দেখাই, জুতে ষাট টাকা, বাংলাদেশের এক হাজার টাকা সামথিং। এখানে জুতেও আছে, এগুলো এগুলো সস্তা তিন টাকা, বাংলাদেশের পাঁচশো টাকার মতো। ইটালিতে ইটালিতে থাইকা বাংলাদেশ হিসাব করলে হইব না, ইটালিতে আছি, ইটালির হিসাব চলবো। আমি পেন, আমার একটা ছোট পেন নেওয়া লাগবে, এগুলো নেওয়া লাগবে এক সেট। এর আগে একবার নিয়েছিলাম, নিয়ে গেছে ওইখানে কয় বাম্বি না বাম্বি না, এবার নিতেই বড়। সি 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 নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন জালিক। এগুলা কি, এগুলা কি, এগুলা কি সিঁড়ি দিয়া, এটা কোনো কথা?
আউলাই ফেলাইলাম সব।
বাংলাদেশ।
বাংলাদেশ চা আইছিল আমার একটা দোস্ত, দোস্ত বলতে আমার ক্যাম্পে থাকে। এ মুজে মুজে নিলাম দুইটা, আর দুইটা ছোট প্যান্ট নিলাম। ছোট প্যান্ট দাম দুই টাকা, একবার সস্তা। এই যে আমার দোস্ত আইসা আমার কয় চাও, মানে হাই কেমন আছিস? আমি বললাম এই তো ভালো। এখন যাবো চলে এখানে এখানে দিয়ে
Insomma, là sistema bene, metti bene.
এখানে হয়েছে হলো ছয় টাকা পঞ্চাশ সেন্ট। এখানে নিচে হলো দুইটা ছোট প্যান্ট আর হলো ছয়টা মোজা। তো একটা ছোট প্যান্টের দাম হলো দুই টাকা। ওইখানে দুই টাকা দেখাইছিলাম না, ওইখানে হলো একটা একটা ছোট প্যান্টের দাম। এখানে নিচে হলো দুইটা, দুইটা নিচে হলো চার টাকা, আর মোজা নিচে হলো দুই, ছোট প্যান্ট নিচে চার টাকা আর মোজা নিচে দুই টাকা পঞ্চাশ সেন্ট। টোটালে ছয় টাকা পঞ্চাশ সেন্ট হয়েছে। তো ছয় টাকা পঞ্চাশ সেন্ট বাংলাদেশে হিসাব করলে সাতশো আটশো সামথিং। এখন তো ইতালি আছি, বাংলাদেশে হিসাব ওরকম ভাবে করি না। এখানে গেঞ্জি পছন্দ না, এখানে বেশি গেঞ্জি নাই। এরপরে এরপরে বড় একটা মার্কেটে যাব, ওইখানে যাই ভিডিও করবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো যে এই জামা কাপড়ের কেমন কিরকম কি দাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। Tata, bye bye.